তো দেখো আমরা লিখব হচ্ছে ক বর্ণ। এইখান থেকে হাত না উঠিয়ে নিচ থেকে এই জায়গা থেকে ঠিক এইভাবে ক। তারপরেরটা দেখো আমরা লিখব হচ্ছে খ, নিচ থেকে সোজা উপরে খ। তারপর গ বর্ণটা দেখো, এইটা উপর থেকে এইভাবে নামিয়ে দিও গ। তারপর আমরা লিখব হচ্ছে ঘ। তারপর লিখব আমরা উ, ঠিক এইভাবে। তারপরের লাইন দেখো, তারপর আমরা লিখব হচ্ছে চ। খেয়াল করো, নয় কিন্তু পরে সমস্যা হবে। তারপর হচ্ছে ছটা দেখো, এটা এইখান থেকে ঠিক এইভাবে ছ। তারপর আমরা লিখব হচ্ছে বর্গীয় জ, এই জায়গা থেকে সুন্দর করে এইভাবে নামিয়ে দেবে। তারপর আমরা লিখব ঝ। তারপর আমরা লিখব ইয়। দেখো ইয়োর এই অংশটা এইভাবে করে সুন্দর করে দিয়ে দেবে। ঠিক আছে, লেখো সবাই, সবাই মনোযোগ সহকারে লেখো, সুন্দর করে লিখবে।